Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস, প্রথমে আপনারা বাঁ দিক থেকে পঁচিশটি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে পঁচিশটি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস দেখুন, আমি এখান থেকে সুতাটি বের করে নিচ্ছি। প্রথমে এখানে একটি ক্রস তুলে নিব। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপর দিকে এক দুই। একটু খেয়াল করুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। এখানে সুতাটি নামিয়ে নিব। প্রথমে যেখান থেকে আমি সুচটি বের করেছি তার ডান দিকে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। দেখুন, এ ঘরটার নিচে এক দুই, এখানে এই সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, আমার একটি ক্রস কমপ্লিট হয়ে গেছে। যারা ক্রস পারেন না তারা প্লিজ মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। এ ঘরটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এই ক্রসটার উপরে বাঁ দিকে কোনা করে একটি ক্রস তুলে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, বাঁ দিকে এক দুই, নিচের দিকে এক দুই। আমি দুটো ঘর নিয়ে একটি ফোর তুলছি, আবার এখানেই সুতাটি নামিয়ে নিব। সেম ভাবে এই ঘরটার উপরে এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। আবার উপর দিকে বাঁ দিকে কোনা করে একটি ক্রস। ফ্রেন্ডস, এভাবে আমি বাঁ দিকে উপর দিকে কোনা করে টোটাল ছয়টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এখানে আমি টোটাল ছয়টি ক্রস তুলে নিয়েছি। আমি একটু কাউন্ট করে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ক্রসটার পাশে আমি একটি ক্রস বাদ দিব। দেখুন ফ্রেন্ডস, এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, আমি এখানে মাঝের ক্রসটা বাদ দিয়েছি, ডান দিকে একটা ক্রস তুলে নিচ্ছি। একটু খেয়াল করুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। প্রত্যেকটা ক্রস দুটো দুটো ঘর নিয়েই তুলতে হবে। আমি এখন এই ক্রসটির উপরে ডান দিকে কোনা করে উপরের দিকে যাব, একটু খেয়াল করুন।
দুটো ক্রস তুলে নিয়েছি। টোটাল এভাবে আমি উপর দিকে ডান দিকে কোনা করে ছয়টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি দুই পাশে টোটাল ছয়টি করে ক্রস তুলে নিয়েছি। একটু খেয়াল করুন, এই ক্রসটার নিচে একটি ক্রস বাদ দিব, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন, এই ক্রসটার নিচে এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে নিচের দিকে কোনা করে আমি টোটাল ছয়টি ক্রস তুলে নিব। দেখুন ফ্রেন্ডস, সেম ভাবে এই ঘরটার নিচে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। সেম ভাবে বাঁ দিকে নিচের দিকে কোনা করে টোটাল ছয়টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমার ডিজাইন কিছুটা কমপ্লিট হয়ে গেছে। একটু খেয়াল করুন ফ্রেন্ডস, এই ক্রসটার পাশে এক দুই, অর্থাৎ এক দুই তিন, তিন নাম্বার ক্রসের ডান দিকে এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে একটি ক্রস, আবার বাঁ দিকে উপরের দিকে কোনা করে একটি ক্রস। টোটাল এভাবে আমি চারটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, টোটাল চারটি ক্রস তুলে নিয়েছি। এখানে আমি মাঝের ক্রসটা বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নেব। একটু খেয়াল করুন, এই ক্রসটার পাশে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে একটি ক্রস, উপরে কোনা করে একটি ক্রস। সেম ভাবে টোটাল চারটি ক্রস তুলে নিচ্ছি। প্লিজ ভিডিওটা পুরোটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, না হলে পরে আপনাদের এই ডিজাইনটি করতে অসুবিধা হতে পারে।
দেখুন আমি আবার বলছি, বাঁদিকে চারটি ক্রসের একটি লাইন, ডান দিকে চারটি ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন এই ক্রসটার ডান দিকে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে একটা ক্রস, এভাবে টোটাল ডান দিকে চারটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন এই ক্রসটার নিচে এক দুই, আমি মাঝের ক্রসটা বাদ দিব। এভাবে নিচের দিকে কোনা করে ডান দিকে টোটাল চারটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন এভাবে আমি পুরোটা অংশ কমপ্লিট করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন আমার পুরোটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস এই ঘরটার উপরে এক দুই, একটা ক্রস বাদ দিব, উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন প্রথমে একটা ক্রস, বাঁদিকে কোনা করে আরেকটি ক্রস, আবার বাঁদিকে কোনা করে একটি ক্রস। এখন এই ক্রসটার আমি উপর দিকে কোনা করে ডান দিকে যাচ্ছে, একটু খেয়াল করুন। টোটাল তিনটা ক্রস হবে।
এই ক্রসটার নিচের দিকে ডান দিকে কোনা করে একটি ক্রস, আবার আরেকটি ক্রস। ফ্রেন্ডস দেখুন তিনটা ক্রস। এই ক্রসটা এই ক্রসটার সাথে এখানে এসে মিশে যাবে যদি আপনাদের ঘরের কাউন্টটা ঠিক থাকে। অবশ্যই আপনারা ঘরের কাউন্টটা ঠিক রাখবেন, তাহলে এই ডিজাইনটি করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন ফ্রেন্ডস, আমার একটি বক্স কমপ্লিট হয়ে গেছে। আমি সেম ভাবে এই ক্রসটার পাশে এক দুই এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। প্রথমে একটি ক্রস, উপর দিকে কোনা করে ডান দিকে আরেকটি ক্রস, এভাবে টোটাল তিনটা ক্রস। সেম ভাবে আমি এখানে আরেকটি ডিজাইন কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। প্লিজ আমার ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন আমার দুটো বক্স কমপ্লিট হয়ে গেছে। আমি সেমভাবে এখানে আরেকটি বক্স কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ডস দেখুন আমার আসন ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এই সুন্দর ডিজাইনটি দিয়ে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই ফ্রেন্ডস আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।